এখানে দেখো, ওর পিছনে জোঁকের মতো লেগে আছো কেন? আমি চারটে সেন্টেন্স বানিয়েছি। ছেলেটা মেয়েটার পিছনে জোঁকের মতো লেগে আছে, সাংবাদিকরা ছেলেগুলোর পিছনে জোঁকের মতো লেগে আছে, এবং আমার বস আমার পিছনে জোঁকের মতো লেগে আছে। অর্থাৎ জোঁকের মতো লেগে আছে, এটা বাংলাটা হলো ফেউয়ের মতো পিছনে লেগে থাকা, ফেউ। এখন এই ফেউ কথাটা অনেকেই শুনেছে বা অনেকেই শুনে থাকবে। এই ফেউ বা যেটাকে খুব চলিত ভাষায় জোঁকের মতো লেগে থাকা বলা হয়, সেইটা নিয়েই আজকের আমি দেখাবো। সেইটাকেই ইংলিশে কিভাবে বলতে হয় সেটা দেখাবো। এখন জোঁকের মতো লেগে আছো বা জোকে জোঁকের মতো লেগে থাকা, ফেউয়ের মতন লেগে থাকা, এই বাংলাটা দিয়ে কি বোঝানো হয় না, কারুর পিছনে খুব গভীরভাবে পড়ে থাকা, কারুর পিছনে খুব গভীরভাবে পড়ে থাকা, সেই কথাটাকেই আমরা এই রকমভাবে কিন্তু বলি, সেই কথাটাকেই এই রকমভাবে বলা হয়। তার মানে ওর পিছনে জোঁকের মতো লেগে আছো কেন মানেই হলো ওর পিছনে ফেউয়ের মতো লেগে আছে কেন। ছেলেটা মেয়েটার পিছনে ফেউয়ের মতো লেগে আছে বা পড়ে আছে, ফেউয়ের মতন পড়ে আছে। সাংবাদিকরা ছেলেগুলোর পিছনে ফেউয়ের মতো লেগে আছে, আমার বস আমার পিছনে ফেউয়ের মতন লেগে আছে। এই ধরনের বাংলাকে ইংলিশে বলতে গেলে তোমাকে একটা phrase ইউজ করতে হবে, on somebody's tail, on somebody's tail, এইটা ব্যবহার করতে হবে। On somebody, somebody's tail, tail মানে বোঝো নিশ্চয়ই, টেল মানে হচ্ছে ল্যাজ, ঠিক আছে? on somebody's tail, এই phrase টাকে ইউজ করতে হবে। এখন তাহলে টেল মানে যদি ল্যাজ হয়, তাহলে আমি এটাকে আর এক রকম ভাবে বলতে পারি, তুমি ওর ল্যাজে ল্যাজে কেন আছো? ছেলেটা মেয়েটার ল্যাজে ল্যাজে আছে, সাংবাদিকরা ছেলেগুলোর ল্যাজে ল্যাজে আছে, আমার বস আমার ল্যাজে ল্যাজে আছে। এই যে ল্যাজে ল্যাজে কথাটাও দিয়েও আমরা বাংলাগুলো বলি, ঠিক আছে? তো এবার আমি সেন্টেন্সগুলোতে আসছি। তুমি ওর পিছনে জোঁকের মতো লেগে আছো, প্রত্যেকটা সেন্টেন্স সেন্টেন্সই কিন্তু সিম্পল প্রেজেন্ট, একেবারে খুব সাধারণ বর্তমানের মধ্যে, সাধারণ বর্তমানে আছে এদের যে টাইমগুলো। এই ধরনের সেন্টেন্সগুলোকে তোমরা যে কোনো টেন্সেই করতে পারো, সেন্টেন্সগুলো দেখেই বুঝতে পারছো, কারণ আছেটাকে ছিল করে দিতে পারো, আবার আছেটাকে হবে করে দিতে পারো, বা থাকবে এরকম করে দিতে পারো। তাহলে দেখো, হোয়া মানে তুমি ওর পিছনে জোঁকের মতো লেগে আছো কেন, মানে why, why Are you, are you on, তুমি আছো কেন, মানে why are you, তুমি আছো কেন, অন ওর পিছনে, তার মানে অন his টেল। একেবারে সহজ ইংরাজি, বাংলাটা অনেকটা বড় লাগছে কিন্তু ইংলিশটা খুব ছোট এবং সহজ। Why are you on his tail? দেখো কত ছোট ইংলিশ এবং বলতেও অনেক সুবিধা। Why are you on his tail? ছেলেটা মেয়েটার পিছনে জোঁকের মতো লেগে আছে। ছেলেটা, এটা হলো সাবজেক্ট, তাহলে the boy, the boy is on, মেয়েটার পিছনে জোঁকের মতো, তার মানে on the girl's, on the girl's tail. The boy is on the girl's tail. বোঝা গেল? ছেলেটা মেয়েটার পিছনে জোঁকের মতো লেগে আছে বা ছেলেটা মেয়েটার পিছনে ফেউয়ের মতন লেগে আছে, মেয়েটার লেজে লেজে আছে, তার মানে the boy is on the girl's tail. পরেরটা, সাংবাদিকরা ছেলেগুলোর পিছনে জোঁকের মতো লেগে আছে, জার্নালিস্ট, সাবজেক্ট হচ্ছে জার্নালিস্ট, জার্নালিস্ট আর যেহেতু প্লুরাল তাহলে are on the boy's tail. ঠিক আছে, very easy English. Journalist are on the boy's tail, journalist are on the boy's tail. তোমরা এইরকম প্যাটার্নের ইংরেজি নিজেরাই তৈরি করতে পারবে, একবার দেখে নিলেই বুঝে যাবে। On somebody's tail, somebody মানে হচ্ছে এক্ষেত্রে নাউন বসাবে, ব্যক্তিবাচক নাম বোঝাচ্ছে এরকম কিছু, অথবা প্রোনাউন বসাবে এই সামবডির জায়গায়। আমার বস আমার পিছনে জোঁকের মতো লেগে আছে, তার মানে my boss, subject, my boss is on my tail. ঠিক আছে, আমার বস আমার পিছনে জোঁকের মতো লেগে আছে, বা আমার পিছনে ফেউয়ের মতন লেগে আছে, বা আমার লেজে লেজে আছে। এবার এরপরে তুমি সেন্টেন্সকে বাড়িয়ে বাড়াতে পারো, সেটা কি বলতে চাইছো সেই অনুযায়ী। আসল কথা হলো এই এক্সপ্রেশনটাকে, এই বাংলাটাকে কিভাবে ইংলিশে বলতে হয় সেটাই আমি দেখাতে চাইছি, সেইটুকু অংশই আমি এখানে তুলে ধরেছি। Journalists are on the boy's tail. The boy is on the girl's tail. Why are you on his tail? Why are you on my tail? আমার পিছনে জোকের মতন কেন লেগে আছো? Why are you on my tail? বোঝা গেল? তাহলে এই ধরনের ইংলিশগুলোকে তোমাদের বলতে গেলে এই ফ্রেজটাকে ইউজ করতে হবে এক নম্বর। আর এগুলোকে তোমরা যে কোনো টেন্সে ব্যবহার করতে পারো, মানে যদি তুমি পাস্টে বলো, তার মানে আছেটা কি হবে, ছিল। তুমি ওর পিছনে জোকের মতো লেগেছিলে কেন? Why were you on his tail?
ছেলেটা মেয়েটার পিছনে জোঁকের মতো লেগেছিল। The boy was on the girl's tail. সাংবাদিকরা ছেলেগুলোর পিছনে জোঁকের মতো লেগেছিল। Journalist were on the boy's tail. বোঝা যাচ্ছে? খুব ইজি। আমার বস আমার পিছনে জোঁকের মতো লেগেছিল। My boss was on my tail. ঠিক আছে? এবার যদি ফিউচারে করো, তার মানে am, is, are present, was, were past, will be, shall be future. তার মানে তুমি ওর পিছনে জোঁকের মতো লেগে থাকবে। তার মানে আমি এটাকে জিজ্ঞাসাবাচক বাক্য করছি না, আমি স্টেটমেন্ট দিচ্ছি, অ্যাসার্টিভ করছি। তাহলে তুমি ওর পিছনে জোঁকের মতো লেগে থাকবে। You will be on his tail. ঠিক আছে? You will be on his tail if you want to learn English. The boy will be on the girl's tail. বোঝা যাচ্ছে? তাহলে এগুলো তোমরা নিজেরাই এবারে বুঝতে পারবে এবং নিজেরাও করতে পারবে। তাহলে তোমরা এই ফ্রেজটাকে মনে রাখবে। আর এইখানে আরেকটা জিনিস আমি আগেও বলেছি, এই জায়গাটা somebody, এটা কিন্তু ব্যক্তিবাচক, মানে কোনো বস্তুবাচক শব্দ এখানে বসাবে না। তাহলে এই ধরনের বাংলাগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাকে এইভাবে কিন্তু বলতে হবে।